বাংলায় কথা বললেই আটকের অভিযোগ উঠছে ভারতে। আটককৃতদের জোর করে বাংলাদেশে পুশিনের খবরও মিলছে দেশটির গণমাধ্যমে। কেন্দ্রীয় সরকারের এমন আচরণে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। দাবি, অবৈধ অভিবাসীদের ধরতে গিয়ে নিজ দেশের নাগরিকদেরই হেনস্থা করছে Modi প্রশাসন। এদিকে আদমশুমারিতে বাংলাকে মাতৃভাষা হিসেবে উল্লেখ করলে বিদেশি হিসেবে চিহ্নিত করা হবে, এমন বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ভারতে দ্বিতীয় সর্বোচ্চ ব্যবহৃত ভাষার নাম বাংলা। দেশটির আনুমানিক দশ কোটি নাগরিক বাংলায় কথা বলেন। মোটা দাগে এদের বেশিরভাগই পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, ত্রিপুরা এবং ঝাড়খণ্ডের বাসিন্দা। রাজধানী দিল্লি, গুজরাট, রাজস্থান সহ আরও বেশ কিছু অঞ্চলেও রয়েছেন বাংলাভাষী নাগরিক। এবার বহুল প্রচলিত এই ভাষা নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে ভারতে। দেশটিতে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করার মতো ঘটনা ঘটছে। আবার আটককৃতদের অনেককেই জোরপূর্বক পাঠানো হচ্ছে বাংলাদেশে। এমন খবর এসেছে পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলোতে। শুধু তাই নয়, রাজধানী দিল্লির বসন্তকুঞ্জের বাঙালিপাড়ায় বিদ্যুৎ ও পানির মতো জরুরি সেবা বিচ্ছিন্ন করারও অভিযোগ উঠেছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। এই নিয়ে ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে তোপ দাগাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দাবি, Modi প্রশাসনের কট্টরপন্থায় হেনস্থা করা হচ্ছে নিজ দেশেরই বাংলাভাষী নাগরিকদের। অভিযোগ উঠেছে, ভাষাগত পরিচয়কে রাজনৈতিক হাতিয়ার বানাচ্ছে বিজেপি।
All of these twenty-three workers have valid documentation, Aadhaar cards, EPIC cards, everything they need to, uh, to um, work there.
যাদের আটক করা হয়েছে তাদের সবারই যথোপযুক্ত কাগজপত্র রয়েছে। Bharat কয়েকটি রাজ্যের সমন্বয়ে গঠিত একটি রাষ্ট্র। এখানে প্রত্যেক নাগরিকের বাঁচার, জীবন ধারণের অধিকার রয়েছে এবং ভারতীয় ভূখণ্ডের যে কোনো জায়গাতেই তাদের কাজ করার অধিকার রয়েছে।
India is a union of states, and every single citizen has the right to life, has the right to livelihood, and the right to work anywhere within the territory of India.
এদিকে চলমান রাজনৈতিক উত্তেজনার মাঝে আরও বিতর্ক তৈরি করেছে আসামের মুখ্যমন্ত্রীর বক্তব্য।
অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা। কি ভাষা কয় এইটো আমি টিভিত শুনিয়ে আছো।
বাংলা ভাষাকে মাতৃভাষা হিসেবে উল্লেখ করলে তাকে বিদেশি হিসেবে চিহ্নিত করা হবে বলে সম্প্রতি মন্তব্য করেন হেমন্ত বিশ্ব শর্মা। চলমান পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সরাসরি হস্তক্ষেপ চেয়ে চিঠিও পাঠিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গেল কয়েকদিন ধরেই রাজ্যগুলোতে অবৈধ বাংলাদেশি সন্দেহে ধরপাকড় চালাচ্ছে ভারতীয় প্রশাসন। এর মধ্যে ওড়িশাতে আটক করা হয়েছে প্রায় চারশো বাংলা ভাষাভাষীকে। অভিযোগ রয়েছে, এসব আটককৃতদেরই জোরপূর্বক সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন করছে ভারত। অনিক রহমান, Jamuna news.